ভাটপাড়ার দাপুটে তৃণমূল নেতা রাজ বিশ্বাস সদলবলে বিজেপিতে যোগদান করলেন। ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্র জুড়ে তৃণমূলে ভাঙন অব্যাহত। বৃহস্পতিবার ভাটপাড়া পুরসভার ১০ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা রাজ বিশ্বাস সদলবলে বিজেপিতে যোগ দিলেন। নৈহাটির দলীয় কার্যালয় সিং ভবনে এদিন রাজসহ তার অনুগামীদের হাতে পদ্ম পতাকা তুলে দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং ও মনোজ ব্যানার্জি। যোগদান পর্বে হাজির হয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং দাবি করলেন, আগামী দিনে ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে তৃণমূল বলে কিছুই থাকবে না। তার যুক্তি, তৃণমূলের ১০% কর্মী লুটেপুটে খাচ্ছে আর বাকি ৯০% কর্মী পুরোপুরি বঞ্চিত। ঘাসফুলের বঞ্চিতরা তৃণমূলের সঙ্গে নেই।
আজকে ভাটপাড়া থেকে ১০ নম্বর ওয়ার্ডে ভাটপাড়া যে টাউন আছে ওখানে রাজ বিশ্বাসের সমেত ২৫ জন লোক যে তৃণমূল কংগ্রেস রাজ ওখানকার টাউনের সেক্রেটারি ছিল, তারা দীর্ঘদিন ধরে তৃণমূল করত, তারা আজকে ভারতীয় জনতা পার্টি মুখ্যধারাতে জয়েন করেছে। আমাদের সভাপতি মনোজ ব্যানার্জি হাত ধরে আমাদের সাংগঠনিক জেলা। আশা করি ভারতীয় জনতা পার্টি পরিবারে সমস্ত স্তরে সবাইকে আমরা স্বাগত জানাতে পারি। আর মোদিজি যে স্বপ্ন ৪০০ পার, মোদিজি যে নির্দেশ ৪০০ পার, তার মধ্যে এইসব তৃণমূল থেকে আসা যারা কর্মীরা আছেন তারা আমাদের সঙ্গে যোগ দিলে অনেকটা আমরা কাজ করতে আমাদের আরও সুবিধা হবে। তাদের মোহভঙ্গ হয়েছে তৃণমূল কংগ্রেসে, কিন্তু তৃণমূল কংগ্রেস এক মানে শুধু তোলাবাজি, এক্সটর্শন, স্বজন পোষণ ছাড়া তৃণমূল কংগ্রেসের মধ্যে কিছু নেই। তাই তারা তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করে।
মুর্শিদাবাদের গঙ্গার ভাঙনের মধ্যে কি বারাকপুরে তৃণমূল কংগ্রেসকে ভাঙবেন?
তৃণমূল কংগ্রেস সারা বাংলার মতন আমাদের ব্যারাকপুরেও তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না। কেন ৯০% তৃণমূল কর্মী যারা আছেন তারা ডিপ্রাইভড আছেন, আর ১০% লুটে পুটে খাচ্ছে। তাই তারা সবাই টাটা বাই বাই করার জন্য আস্তে আস্তে চলে আসবেন ভারতীয় জনতা পার্টিতে। ভারতীয় জনতা পার্টি পরিবার তে আমরা সবাইকে সামিল করলাম, যাতে আগামী দিন সবাই সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা কাজ করব।
অপরদিকে বিজেপিতে যোগ দিয়ে রাজ বিশ্বাস বলেন, তৃণমূলের অবস্থা অত্যন্ত শোচনীয়। তোলাবাজি থেকে শুরু করে পুকুর ভরাট সহ নানান অবৈধ কাজকর্মে এখন তৃণমূলীরা লিপ্ত। তৃণমূলের বর্তমান হাল দেখে তাই কর্মীদের নিয়ে বিজেপিতে যোগদান করলাম।
তৃণমূল কংগ্রেসে এখন যে অবস্থা হয়ে রয়েছে, তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে টাকা তোলাবাজি, ঠিক আছে, পুকুর ভরাট, এইসবই চলছে। এই জন্য তৃণমূল কংগ্রেসে থেকে নিজেরও একটা সব কিছু মান সম্মান সব কিছুই খারাপ, এর থেকে বিজেপি করা ভালো।
আজকে
আজকে আমাদের 10 নম্বর ওয়ার্ডে যারা মোটামুটি আমরা একসাথে পার্টি করতাম, হ্যাঁ, 25 থেকে 40 জনের মতো আমরা একসাথে এসে আজকে বিজেপি জয়েন করলাম।
আগামী দিনে বিজেপির হয়ে কাজ করবে, কর্ম শুরু করবেন, তা কতটা শক্তিশালী হবে আগামী আপনার ওয়ার্ডে?
আগামী দিনে আমরা বলতে পারি আমরা 10 নম্বর 15 নম্বর ওয়ার্ড থেকে যা ভোটের লিড দেবো, সেই লিড মোটামুটি অনেকই হবে। সেটাই আমরা চেষ্টা করব নতুন বিজেপিতে এসে আমরা আরও এই পার্টিটাকে শক্তিশালী করার চেষ্টা করব এবং আমাদের যে বিজেপির প্রার্থী হয়েছে অর্জুন সিং মহাশয়, তার হাতকে আর আমরা শক্ত করব।